হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি আবার একটা নতুন রেসিপির সাথে হাজির হয়ে গেছি। আর কি রেসিপি তোমরা টাইটেল থাম্বনেলে বুঝে গেছো। তো তোমরা না ভিডিওটা পুরো একটু দেখো কি করে কি বানাচ্ছি না বানাইনি। আর হ্যাঁ, রেসিপিটা শুরু করার আগে তোমাদেরকে বলি, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও আর নোটিফিকেশানটাকে অন করে রাখো, না হলে আমি যখনই ভিডিও ছাড়বো কী করে নোটিফিকেশান যাবে বলো? তো নোটিফিকেশানটা অন করে রাখো। আর চলো আমি হচ্ছে এখানে বানাবো ডিমের ভুজিয়া। আর ডিমের ভুজিয়া বানাতে আমি কি কি ইউজ করছি একবার দেখিয়ে দিচ্ছি। চলো দেখিয়ে দিই, তোমরা বুঝতেই পারছো কি কি আছে, তবু একবার বলে দিচ্ছি। এখানে পেঁয়াজ কুচি, ধনে পাতা, আদা রসুন কুচানো আর কি, ছিঁচে নিয়েছি হামানদিস্তাতে। আর এটা হচ্ছে কাঁচা লঙ্কা, লঙ্কাগুলো পেকে গেছে তাই লাল আর সবুজ লাগছে। আর এখানে টমেটো, আর এখানে ডিম দেখতেই পাচ্ছ সাজানো হয়ে আছে। আর এখানে পরিমাণ মতন লঙ্কার গুঁড়া, হলুদ গুঁড়া আর নুন। নুন হয়তো তোমরা বুঝতে পারছো না কি দেখো, এই যে নুন বাটির কালারের সাথে মিশে গেছে। চলো এই যে দেখো কড়াটা আমি গরম বসিয়ে দিয়েছিলাম, কড়াটা আমার গরম হয়ে গেছে। আর আমি এটা সাদা তেলে বানাবো। তো এখানে আমি তেল দিয়ে দিলাম, তেলটা গরম হোক। পুরো কড়াতেই তেলটা একটু মাখিয়ে নেব যাতে ভাজতে আমার আরো সুবিধা হয় আর কড়াতে না বসে না যায়। এই যে দেখো তেল গরম হয়ে গেছে, এবারে পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা একটু হালকা নেড়ে নেব আর লাল হওয়া পর্যন্ত পেঁয়াজটা একটু ভেজে নেব। এই যে দেখো পেঁয়াজটা না হালকা ভাজা হয়ে গেছে। আর এর সাথে আমি টমেটো আর লঙ্কাটা দিয়ে দেবো। টমেটোটা কি বলতো নরম হয়ে যাবে তাহলে। আবার একবার নেড়ে নেবো আমি, এটা মিক্স করে নেব। টমেটোটা নরম হয়ে গেছে, তো আদা রসুনটা দিয়ে দেবো যেটা ছেঁচে রেখেছি, এরকম করে দেখো। এটা একটু চালিয়ে নেব।
এই যে দেখো শুকনা মশলা যেগুলো ছিল সব দিয়ে দেবো। আর এটাও একটু নেড়ে নেবো ভালো করে, মশলাটা কষিয়ে নেব। আর একটু কোনো জল দেবো না। কালারটা সত্যি কথা বলছি এত সুন্দর এসছে কালারটা, কি বলবো। আর এই ফোনে যেন সাদা ধপধপ ধপধপ করছে। আমি এটা কি করবো কিছু বুঝতে পারছি না। তোমাদের কাছে কিছু সাজেশন থাকে আমাকে একটু বলো তো। ফোনে ভিডিও শুট করি, কি করবো বলো, ফোনে ভিডিও শুট করতে হয়। আর ফোনে যে ভিডিও শুট করি সামনে এক কালার আর ফোনের ক্যামেরা এক কালার, যেন সাদা ভ্যাট ভ্যাট করছে। এই যে দেখো মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবারে ডিমগুলো দিয়ে দেবো এক এক করে। ওহো, হাত লেগে যাচ্ছে। তো এটা ঘেটে দিলাম, ঘেটে না দিলে তো ভুজিয়াটা হবে না। তো চলো এটাকে এবারে ভালো করে নাড়তে থাকবো যতক্ষণ না ভুজিয়াটা হয়। এখন যেহেতু কাঁচা আছে এটা নাড়তে থাকি এখন। ভুজিয়াটা আমার হয়েই গেছে। লাস্টে নামানোর আগে ধনে পাতাগুলো ছড়িয়ে দেবো। আর এটা আরেকবার নেড়ে নেব। তো আমার কমপ্লিট হয়ে গেল ডিমের ভুজিয়া। চলো আমি এটা প্লেটে ঢেলে তোমাদের সাথে দেখা করছি আর কথা বলছি। তো এই দেখো আমার ডিমের ভুজিয়া রেসিপিটা রেডি হয়ে প্লেটে রেখে দিয়েছি। আর কার কার জিভ দিয়ে জল আসছে, কার কার খেতে মন যাচ্ছে, সে খেতে চলে আসো, বানিয়ে খাওয়াবো। এই ডিমের ভুজিয়াটা আমার হাজব্যান্ডকে খুবই ভালো লাগে। আর আজকে আমি বানালাম, আমার হাজব্যান্ড আমাকে বললো যে আজকে ডিমের ভুজিয়া বানাও, তাই বানালাম আর তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা কে কে পছন্দ করো একটু বলো, ঠিক আছে? আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন তারা একটু সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা না ফুল ওয়াচ করে দেখো, কেননা অনেকে আছো ভিডিও ফুল ওয়াচ করো না, অ্যাড আসলে স্কিপ করে দাও। তো আমি সব কিছুই বুঝতে পারি, চেক করি তো, তো তাই বললাম একটু ভিডিওগুলো অ্যাডগুলো যখন দেয় কেউ স্কিপ করো না।
কেননা খারাপ লাগে, এত কষ্ট করে ভিডিও করি, তারপরে যদি স্কিপ করো না, খারাপ লাগে দেখতে। তো চলো, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে বা রেসিপির সাথে। চলো, টাটা, বাই বাই।